জয় শ্রীরাম, জয় বজরংবলী। আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আমি অবিলম্বে আপনার হনুমানকে যোগাযোগ করতে চাই। আমার সন্তানরা এই সময়ে তার জীবনের মতো এক পালায়। পরিস্থিতি আরও খারাপ হয়েছে, যাতে তারা সঠিক পদক্ষেপ না নেয় তাহলে বিশাল দুর্ঘটনা হতে পারে। প্রথমে আমি তোমাকে বলতে চাই, সে নিজের ক্ষতি করতে পারে, তাদের মনোযোগ ছড়িয়ে যেতে পারে, মন ঘুরে বেড়াতে পারে এবং এই অসংগঠিততার মধ্যে তারা সিদ্ধান্ত নিতে পারে যা তাদের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। তারা ভুল পথে যা তাদের বয়স বেড়ে যাওয়ার জন্য কিছু করতে পারে। কিন্তু কেন এসব? কারণ আজ তারা তোমাকে উজ্জ্বল দেখছে। তুমি আলো দেখছ, তোমার চোখের সামনে বাতি জ্বলেছে। তারা দূর থেকে তোমাকে দেখছে। প্রতি মুহূর্তে তুমি সবকিছু পর্যবেক্ষণ করছ। চাকা পাশে দাঁড়িয়ে থাকলে এটা আপনার জীবনের প্রতি মনোযোগী। তাদের মধ্যে এত নিরাপত্তাহীনতা এবং জ্বালা আছে যে তারা বুঝতে পারে না কিভাবে আপনি জিতছেন। তুমি কিভাবে এগিয়ে যাচ্ছ, তুমি কিভাবে সামনে এগিয়ে আছ। তোমার নাম দ্বিগুণ ঋণ কেমন? একই দামের শাস্তিও তিনি দিতেন। কত ভুল চেষ্টা মন্ত্রকে জাদু টাও টাওয়ার টাওয়ার করতে যায়নি। প্রতিবারই পুরো শক্তিটা হতবাক হয়ে যায়। কিন্তু ঈশ্বর তোমার প্রতিরক্ষায় দাঁড়িয়ে আছেন, তাদেরও এক ইঞ্চি সফল হতে দেয়নি। এমনকি তারা তোমার চুলের সাথে খালি করতে পারছিল না। এটাই তাদের ভেতর থেকে ভাঙছে। আমি তাদের দেখতে পাচ্ছি। চিৎকার, কাঁদতে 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 কাঁদতে। এটা কিভাবে হতে পারে? আমরা সবকিছু করেছি, কেন হারিয়ে গেল না? কেন পড়ছে না? কিন্তু সত্যটা হলো যে এটা তোমার নয়, ঠাকুর জিয়ের অলৌকিক ঘটনা। এই মা ক্ষমতা ইত্যাদি আশীর্বাদ করা হয়। এই মা বাগলামুখীর অদৃশ্য বর্ম যা আপনাকে আঘাত করার আগে প্রতিটি যুদ্ধকে জাগিয়ে তোলে। আরেকটা জিনিস আমার খুব গভীর অনুভূতি ছিল, পবিত্র শক্তির মতোই ইঙ্গিত দিয়েছে যে আপনি এখন নতুন রাউন্ডে প্রবেশ করছেন। কিছু লোক এই সময়ে তাদের পড়াশোনা, জ্ঞান বা নতুন দক্ষতা মনোযোগ দিচ্ছে। হয়তো ভাবছেন এখন নিজের মধ্যে বিনিয়োগ করতে হবে, আপনার লক্ষ্য অর্জনে আরও কাজ করতে হবে। এই রেজলিউশন আপনার মধ্যে জেগে উঠেছে যে আপনি যেখানে যেতে চান সেখানে উচ্চতা পৌঁছাতে হবে। এখানে মানুষ কথা বলছে এবং অস্থির হয়ে যাচ্ছে। এই বাবুসি তাদের ভুল পথে ধাক্কা দিতে পারে।
তারা সত্যকে সহ্য করতে পারে না যে আপনার আলো প্রতি মুহূর্তে তাদের অন্ধকার জগৎকে প্রহার করছে, এবং এই বার্তাটি কিছু বিশেষ মানুষের জন্য। তোমার জীবনে এমন কেউ হতে পারে যে সামনে কিছু বলে না, হয়তো ঠিকমতো কথা বলতে পারছেন না, শুধু তোমার সাথেই থাকবে আনুষ্ঠানিকতা চালানোর জন্য। তারা জানে যে একদিন তাদের প্রয়োজন হতে পারে, তাই তারা এই ভুয়া সম্পর্কটা খেলছে। কিন্তু আপনিও নিশ্চয়ই তাদের আচরণে হঠাৎ পরিবর্তন অনুভব করেছেন, যা আগামীকাল পর্যন্ত আপনার কাছে অনেক দূরে ছিল। হঠাৎ সে তোমার সাথে কথা বলতে শুরু করে। এটা সাধারণ কন্টেন্ট নয়। যদি আপনি আজ এই বার্তাটি শুনছেন তবে আগামী দিনে এমনটি ঘটবে। মনে রাখবেন, ঈশ্বরের জগতে কিছুই নেই। প্রতিটি ঘটনা একটি গভীর অর্থ দিয়ে ঘটে। আজ যদি আপনি এই বার্তাটি শুনেন তাহলে বুঝতে পারছেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে কোন প্রকার অবতরণ করতে যাচ্ছে। আপনি আপনার ভেতরের গভীরতা দিয়ে এই বার্তাটি প্রকাশ করেছেন এবং এখন পিতা ঈশ্বর এবং মা অ্যাডা পাওয়ার আপনাকে বলতে চান যে আপনার জীবনে অনেক কিছু ঘটতে যাচ্ছে যা আপনাকে পুষ্টি করতে হবে না। সবকিছুই চলছে পটভূমিতে, কিন্তু এখন পর্যন্ত তোমার চোখ ঠিক আছে, কারণ তুমি দেবতার সাথে সংযুক্ত। তুমি তোমার ঈশ্বরের সাথে সংযুক্ত, জি ঠাকুরের সাথে সংযুক্ত। তাই আপনার জীবনে লক্ষণ আছে। বারবার পয়েন্টের মাধ্যমে বা কখনো কখনো প্রজাপতিদের মতো পবিত্র লক্ষণগুলির একটি গান হঠাৎ শোনা যায়। এটা আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম। যখন আপনি ব্রহ্ম, বিষ্ণু, মহেশ এবং ইত্যাদি সংযুক্ত হন, তখন তারা আপনাকে অন্ধকারে ফেলে না। তারা সবসময় তোমাকে পথ দেখানোর কোনো উপায় খুঁজে পায় না। আমি অনুভব করছি যে আগামীতে তোমার জীবনে কিছু পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করতে পারনি। যে তোমার থেকে দূরে থাকত সে তোমার সাথে কথা বলার চেষ্টা করত না, সে হঠাৎ তোমার কাছাকাছি আসতে চেষ্টা করবে। যে মানুষ এখনও তোমাকে বলেনি সে হঠাৎ তোমাকে জিজ্ঞেস করবে। এটা হতে পারে যে গতকাল পর্যন্ত আপনার জীবনের মতো অকার্যকর ছিল, কিন্তু হঠাৎ তার আচরণ বদলে যাবে। তুমি দেখবে সে তোমাকে দ্রবীভূত করার চেষ্টা করবে, তোমার বাড়িতে আসতে পারে। হঠাৎ আপনি দেখা করতে আসবেন এবং আপনি অলৌকিক ঘটনা মতো দেখতে হবে। মনে ভাবো, কাল পর্যন্ত যে তোমাকে উপেক্ষা করেছে সে হঠাৎ তোমার জীবনে প্রবেশ করছে। তুমি কিভাবে বললে এটা ঘটেছে? এই পরিবর্তন অনেক বড় এবং গভীর হবে। আর হ্যাঁ, আজকের বিশ্ব সোশ্যাল মিডিয়ায়ও এই গল্পের অংশ হতে পারে, যেমন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম। মানুষ সেখানে আরও সক্রিয় থাকে। মাঝে তুমি তোমার মূল্যবান সময়টাও সেখানে যাচ্ছ।
এটা সম্ভব যে এই ব্যক্তি আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দেখতে, তোমার গল্প বা গল্পটা শান্তভাবে দেখো, কিন্তু এখনও তার সামনে আসেনি। কিন্তু এখন এটা ঘটবে যে এই দূরত্ব মুছে যাবে এবং হঠাৎ এই ব্যক্তি আপনার পোস্ট বা অবস্থা প্রতিক্রিয়া হবে, তোমার সাথে একটা কথোপকথন শুরু করবে। এখানে যে বার্তা আসছে তা বড় এবং চিন্তা করতে বাধ্য করা হয়। দেখো, তুমি তাদের পুরোপুরি উপেক্ষা করেছ, তাই তারা তোমাকেও উপেক্ষা করতে শুরু করেছে। তাদের আচরণ মোটেও ভালো ছিল না। তুমি তাদের সাথে দেখা করতে পছন্দ করনি, এমনকি তাদের দিকে তাকিয়ে থাকো, কারণ তাদের মনে সবসময় অসীম অনুভূতি, অপমান আর জ্বালা ছিল তোমার প্রতি। যখন আপনি বুঝতে পারলেন যে কিছু লোক আপনার আনন্দ এবং আলো দিয়ে আপনার অগ্রগতি পুড়িয়ে দেয়, তারপর আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তুমি নিজের এবং তাদের মধ্যে দূরত্ব বজায় রেখেছ। এটা সম্ভব যে আপনি ব্লকে তাদের কাজ করেছেন। এই পদক্ষেপটি আপনাকে বাধ্যতামূলক করেনি, বরং আপনার শান্তি ও আত্মসম্মান রক্ষা করার জন্য। কিন্তু হঠাৎ কিছু একটা বদলে গেছে। আপনি সম্প্রতি আপনার জীবনের একটি ছোট সময় ভাগ করেছেন। হয়তো আপনি আপনার পরিবারের সাথে আপনার পরিবারের সাথে একটি ছবি তুলেছেন, অথবা বিশেষ মুহূর্ত জেলে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন। আপনি হয়তো হোয়াটসঅ্যাপ এ নিজের বা পরিবারের ছবি তোলেন। এখান থেকে গল্পটা পালাচ্ছে। যারা গতকাল পর্যন্ত তোমার দিকে তাকিয়েছিল, যার মুখ তুমি জ্বালাচ্ছ এবং হিংসা পরিষ্কার করছ, একই মানুষ হঠাৎ আপনার পোস্টে প্রতিক্রিয়া শুরু করে। তারা তোমার ছবি পছন্দ করেছে, এ ব্যাপারে একটা মন্তব্য ছিল, এমনকি আপনার প্রশংসার শব্দটাও বলুন। তুমি ভাবলে কি হয়েছিল যে তোমাকে দেখে পছন্দ করে না? কেন হঠাৎ সে এত নরম দেখাচ্ছে, এত মিষ্টি? এই পরিবর্তন এতটাই অপ্রত্যাশিত যে আপনি নিজেও নিশ্চিত হবেন না। এটাই সংকেত। খুব শীঘ্রই বা সম্ভবত এই মুহূর্তে আপনি এমন পরিস্থিতি দেখেছেন বা দেখতে যাচ্ছেন। এই পরিবর্তন আপনাকে অবাক করবে এবং মনে রাখবেন যে এই সব ঘটছে না। যখন আপনার মধ্যে শক্তি পরিবর্তন হয়, যখন আপনি আপনার আত্মবিশ্বাস এবং শান্তির সাথে এগিয়ে যান, তখন যারা কখনো কখনো আপনাকে কঠোর করতে অস্বীকার করে। প্রথম যে তোমাকে উপেক্ষা করেছিল সে যেন তাদের কাছে কোন ব্যাপার না, কিন্তু সত্যতা হল তারা সব সময় তোমাকে দেখেছিল। তারা আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ, প্রতিটি অর্জন পর্যবেক্ষণ করছিল। পার্থক্যটা ছিল যে তারা এটা মেনে নিতে চায়নি। তাদের জ্বালা, তাদের প্রদাহ তাদের থামিয়ে দেয়। এখন সেই মানুষগুলো তোমার দিকে তাকিয়ে আছে। এটা তাদের ভেতরে টান।
একদিকে ঈর্ষা আর অন্যদিকে আপনার উজ্জ্বলতা, আর এই পরিবর্তন আপনাকে বলে যে যতই মানুষ চেষ্টা করুন না কেন, আপনি আপনার আলোকে উপেক্ষা করতে পারবেন না। আমি যে শক্তি অনুভব করছি তা ভিন্ন কিছু। এটা একই শক্তি যা দেখতে অনেক নিষ্পাপ এবং শান্ত মনে হচ্ছে, কিন্তু এটা আসলে লুকানো ফর্মে আপনার জীবনে উপস্থিত। তুমি ভাববে কেউ তোমার থেকে দূরে আছে, কেউ এখন তোমার জীবন বিঘ্নিত করছে না, কেউ তোমার পেছনে নেই। কিন্তু সত্য হল, মানুষ তোমাকে দূর থেকে দেখে। চুপ করে বসে থাকো, তোমার প্রতিটি ছোট জিনিস নিরীক্ষণ করো। বাইরে থেকে সে তাকে তোমার জীবন থেকে কিছু দিতে বাধ্য করে না, কিন্তু ভেতর থেকে সে তোমার দিকে তাকিয়ে আছে। কখনো আপনি সেই অভিজ্ঞতা পাবেন, যেমন সে তোমার সামনে আসবে আর তোমার জন্য কিছু মিষ্টি শব্দ বলবে, তুমি কিছু প্রশংসা করবে, আপনার কাজ বা ছোট কোনো কাজ পছন্দ করবে। এটা সে এখনও আপনার সাথে সংযুক্ত আছে যে আপনি সব সময় বিস্মিত হবে, এটা কিভাবে হয়েছে? এটা আমার জীবন ছেড়ে দিয়েছে, আমি তার পথ বন্ধ করে দিয়েছি, আমি এর সাথে যোগাযোগ করছিলাম না। কিন্তু হঠাৎ সে তোমার সামনেই দেখা যাবে এবং চিহ্ন রেখে যে সে এখনও কোথাও আছে। কিন্তু এটা সব শুধু বহিরঙ্গন জ্ঞান। আসলে আপনার জীবনে কিছু বড় এবং ঐশ্বরিক পরিবর্তন আসবে। আপনি একটি তাজা ফুলের মতো ফুলে যেতে যাচ্ছেন, তার গন্ধ দিয়ে পুরো বাতাস ভরে। পটাশ ফুলের মতো আপনি আপনার জীবনে ফুলে উঠবেন। পবিত্র পবিত্রতা উজ্জ্বল এবং ঐশ্বরিক পূর্ণ। এই সময় যখন দেবী লক্ষ্মীর অনুগ্রহ, মা সময় রাতের শক্তি এবং ঈশ্বরের দয়া আপনার জীবনে বিশেষভাবে পতনশীল, আপনি নিজের মধ্যে এই পরিবর্তন অনুভব করবেন। যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে থাকবেন তখন আপনি মনে করবেন যে আপনি আগের চেয়ে বেশি উজ্জ্বল। তোমার আওরা আগের চেয়ে অনেক বেশি হয়েছে। সেই দুর্বলতা, ক্লান্তি, যে অলসতা যে অলসতা আপনি ঘিরেছিল, এখন ধীরে ধীরে মুছে যাবে। আপনি খাবার খেয়েছেন কিনা, পান করার অভ্যাসটা ঠিক রাখতে, স্বাস্থ্যের যত্ন নিয়ে, এখনও আপনার মধ্যে থাকা ল্যাগিনেশন এবং দুর্বলতা এখন শেষ হবে। আপনি আপনার আত্মার গভীর থেকে শক্তি এবং নতুন শক্তি অনুভব করবেন। আপনার ব্যক্তিত্ব এত আকর্ষণীয় এবং অত্যাশ্চর্য হবে যে মানুষ আপনার অরার সাথে মুগ্ধ হবে। আপনার জীবন স্তর উচ্চতা দিকে যেতে শুরু করবে। এই উচ্চতা শুধুমাত্র শারীরিকভাবেই নয়, আধ্যাত্মিক ও মানসিকভাবেও থাকবে। তুমি সব কিছু ছেড়ে দিবে যা তোমাকে টেনে এনেছে। অলস দেরি, কাজ এড়িয়ে যাও, নিজের তৈরি বন্ধন করো। তারিখ পর্যন্ত আপনি ভেবেছিলেন যে সময় উঠবে, কাজ সময় মতো সম্পন্ন করা হয়, কিন্তু মন ভেঙে পড়ে তোমাকে থামিয়ে দেয়।
এখন একই নৌবহর ভাঙা হবে। এখন তুমি তোমার জীবনে স্বাধীন হবে। এই পরিবর্তনটা সহজ ঘটনা নয়, কিন্তু এই মুহূর্তটা যখন মহাবিশ্ব আপনার আত্মা নতুন করে উঠছে। এখন যেভাবে আপনার জীবনে খোলা হবে, সেভাবেই আপনাকে নিয়ে যাবে। আপনার শক্তি জানুন এবং আপনার অস্তিত্বের গৌরব অনুভব করুন। তুমি শুধু এখন বাস করবে না, কিন্তু ফুলে যাবে। আপনার ভিতরে যে অলসতা তৈরি করা হয়েছিল তা উজ্জ্বল, শক্তিশালী এবং ঐশ্বরিক শক্তি হিসাবে এখন আলতো করে শেষ হচ্ছে। যে অলস আপনাকে সময় মতো উঠতে দেয়নি, যতই চেষ্টা করুক না কেন, কত কাজ, কত কৌশল আপনি চেষ্টা করতে পারেন, তবুও ঘুম আপনার চোখ আটকে রেখেছে। তুমি হয়তো অনেকবার ভেবেছিলে, কিন্তু কেন আমি সফল হতে পারব না? এই সংগ্রাম তোমাকে মাঝে মাঝে বিরক্তিকর করে তুলবে। কিন্তু এখন আমি দেখছি যে চক্র ভেঙে গেছে। যে সময়ে তোমার প্রচেষ্টা বারবার ব্যর্থ হয়েছে, এখন বদলাচ্ছে। এখন তুমি কি করছো? তোমার ভেতরে নতুন শক্তি যোগাযোগ করা হচ্ছে, এমন একটি শক্তি যা আপনাকে আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা দিবে। আপনি আপনার ভেতরের আগের চেয়ে শক্তিশালী এবং দক্ষ বোধ করবেন। আপনার মুখের উপর আস্থা, উজ্জ্বলতা থাকবে এবং আপনার পদক্ষেপ দৃঢ়তার সাথে এগিয়ে যাবে। এখানে আমি সাদা রঙের ছবি দেখছি। সম্ভবত আপনার কেউ এখন সাদা পোশাক পরেছে, অথবা আপনি এই মুহূর্তে সাদা দিকে আকৃষ্ট হচ্ছে। এটা কাকতালীয় নয়। মহাবিশ্ব আপনাকে নির্দেশ করছে যে সাদা রং, যা শান্তির প্রতীক এবং বিশুদ্ধতার প্রতীক, আপনার জীবনে নতুন শক্তি আনছে। এটা সেই সুকুনের লক্ষণ যা তুমি তোমার আত্মার মধ্যে টেনে আনছ। পরিষ্কার হতে একটি ঐশ্বরিক শক্তি আপনার মধ্যে বাস করতে যাচ্ছে। মা কাল নাইটের শক্তি এবং মা বাগলামুখীর শক্তি আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক বর্মের মতো ছড়িয়ে পড়েছে। আপনি সাধারণ মানুষ নন, কিন্তু ঐশ্বরিক ক্ষমতা দ্বারা নির্বাচিত, কারণ আপনি সবসময় তাদের হৃদয় এবং মনের মধ্যে জায়গা দিয়েছেন। প্রত্যেক কাজে আল্লাহর নির্দেশনা মেনে চলার জন্য তুমি আল্লাহর নির্দেশনা গ্রহণ করেছ। কথা বলুক বা না করুক, কিন্তু এটা সবসময় তোমার মনের অনুভূতি। হে প্রভু, আমার জন্য এটা ঠিক। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম একই ক্ষমতার অনুগ্রহে প্রতিটি সমস্যা অতিক্রম করেছে। তুমি কখনো হারবে না, কারণ তুমি কখনো ঈশ্বরকে তোমার মন ও চিন্তা থেকে আলাদা করে ফেলবে না। ঠিক যেমন আপনি তাদের প্রতিটি মুহূর্ত মনে রাখবেন, তারা আপনাকে প্রতিটি মুহূর্ত মনে রাখবেন। স্থিতিশীলতা আপনার জীবনে আসছে এবং আপনি জানেন যে কোন সম্পত্তি স্থায়িত্ব নেই। যখন স্থায়িত্ব জীবনে আসে, মনের মধ্যে শান্তি, হৃদয়ে সন্তুষ্টি এবং আত্মার মধ্যে মসৃণতা। এখন ভাববেন না যে আপনি হঠাৎ করে একটি বিশাল বন হয়ে উঠবেন।
কিন্তু আপনার জীবনে এটা সব যে সত্যিই প্রয়োজন হবে। নিরাপত্তা, সন্তুষ্টি এবং শান্তি। তুমি সেই জীবনটাকে বাঁচাতেই এগিয়ে যাচ্ছ যা মানুষ চায়। একটি স্থিতিশীল জীবন যেখানে কোনো উত্তেজনা নেই, চিন্তা করবেন না, কোন ধরনের অভাব বুঝতে পারবেন না। এমন একটি জীবন যেখানে আপনি আপনার হৃদয় দিয়ে বলতে পারেন, হ্যাঁ আমি খুশি, আমি সন্তুষ্ট, সব ঠিকঠাক চলছে আমার সাথে। এটাই আসল বিলাসিতা। দেবতা থেকে শান্ত, আরামদায়ক এবং নিখুঁত জীবন। এটাই আশীর্বাদ যা তুমি এখন পাচ্ছ। যখন আমরা ভেতর থেকে সত্যিকারের শান্তি পাই, তখন হৃদস্পন্দনও ধীরে ধীরে এবং সঙ্গীত মতো মসৃণ হয়ে ওঠে। সুখ মাথায় আসে। মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় বার্তা হচ্ছে সুখী হওয়া। আনন্দে থাকো এবং শান্তিতে বাস করতে শিখো। সেক্ষেত্রে রাতের ঘুম এত গভীর এবং শান্ত যে সকালে মনে হচ্ছে নতুন জীবন পাওয়া গেছে। আগামীকাল নিয়ে চিন্তিত হবেন না, ভয় পাবেন না। এই শক্তি এখন আপনার জীবনে প্রদর্শিত মতো মনে হচ্ছে। আপনি আপনার জীবনে স্থিতিশীলতা এবং ভারসাম্য আকর্ষণ করছেন। এমন একটি রাষ্ট্র যেখানে আপনি কোনো পরিস্থিতিতে বিভ্রান্ত হবেন না, কোন ঝামেলায় পড়বে না। এটা হবে রাউন্ড যেখানে শুধু আনন্দ তোমার চারপাশে থাকবে। পরিবারের প্রতিটি মুখে হাসি থাকবে। আপনিও অনুভব করবেন যে হাসি এবং সন্তুষ্টি গভীরভাবে। এটা শুধু বহিরঙ্গন হাসি হবে না, বরং সন্তুষ্টির মধ্যে থাকবে। আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন। আমি প্রতিটি মুহূর্ত অনুভব করব। পরিবারের সাথে সসময়ের উপভোগ এবং বৈবাহিক জীবনে যে বাধা এসেছে তার সমাধানের সমাধান দিয়ে এই সব ধীরে ধীরে আপনার সামনে খোলা হবে। কিন্তু একটা জিনিস আপনার ব্যক্তিগত জীবনে অনেক বড় পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন এত গভীর হবে যে যারা আপনাকে বুঝতে পারেনি তাদের জন্য এটা একটা শখ হবে। যারা বিস্ফোরিত হয়েছে তাদের তুলনা করুন বা আপনার অগ্রগতি সহ্য করতে পারে না, এই সময় কঠিন প্রমাণ করতে পারে। তার নৌকার মতো সৈকত তার জীবনে অনেক সময় ছোট ছোট জিনিসের উপর চাপিয়ে ফেলেছে। কেউ যদি কোনো কিছু বলে বা হালকা সমস্যা দেখা দেয়, তাহলে আপনি কয়েক ঘন্টা ধরে এটা নিয়ে চিন্তা করতেন। মাথা ব্যথা, অস্থিরতা, ঘুম ভাঙ্গন, এমনকি ঘরের ভেতরেও ঘুরে বেড়াচ্ছে। এটা তোমার জীবনের অংশ হয়ে গেছে। কখনো চিন্তা, মিথ্যা বলা, কখনো চাপে ক্লান্ত হয়ে পড়ে না। এই শক্তি তোমার চারপাশে চলছিল, কিন্তু এখন সব শেষ হয়ে যাচ্ছে।
তুমি ওই বোঝা থেকে বের হও। যে পরিস্থিতি আপনাকে বিরক্ত করছে তা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই পরিবর্তন আপনার ভেতরে নতুন আলো এনে দেবে। তুমি খুব দ্রুত রেগে গেছ। ছোট জিনিসগুলো ভারী মনে হয়েছে। কোন পুরানো বিভ্রান্ত বা জটিল পরিস্থিতি আপনার শক্তি গিলে ফেলেছে। এটাও তোমার আত্মাকে দুর্বল করে দিয়েছে। তোমার বিশ্বাস মনে হচ্ছিল যেন কোথাও চাপা পড়েছে। অনেক সময় ক্লান্তি এতটাই গভীর হয়ে পড়ে যে জীবনটাকে নিস্তেজ মনে হয়েছিল। সকাল থেকে রাত পর্যন্ত সময় পার হচ্ছিল, কিন্তু কাজের বোঝা অসম্পূর্ণ ছিল। আমি কিছু করতে চাইনি। তুমি শুধু ঘুমাতে চাও। দিন চলে গেল আর রাতটা ভীষণ হতবাক হয়ে গেল, কিন্তু হাতে কিছুই সম্পূর্ণ হয়নি। এই ক্লান্তি আপনাকে ভেতর থেকে দুর্বল করে তুলছে। কিন্তু এখন সেই গল্পটা বদলে যাচ্ছে।